বিসমিল্লাহির রহমানির রহিম। চলে আসলাম আমরা আজকে Sheikh Motors আতাউর ভাইয়ের দোকানে। আতাউর ভাই ঠিকানা হচ্ছে বাসা 64 রোড 12 ব্লক এফ সেকশন 11 সাংবাদিক প্লট। আতাউর ভাই বসে আছে।
আসসালামু আলাইকুম।
কেমন আছেন আতাউর ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
ভালো আছেন না?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আতাউর ভাইয়ের কাছে মোটামুটি অনেক ভালো ভালো কালেকশন আছে। আতাউর ভাই খুব ভালো ভালো বাইক বিক্রি করে মাশাআল্লাহ।
জি
আর সবচাইতে বড় যেই কথা সেটা হলো, আতাউর ভাই মিটার টেম্পারিং করা কোনো বাইক কেনে না। যদি কোনো বাইকের চলা 20,000 কিলোমিটারও থাকে, ভাই ওটা 20,000 কিলোতেই বিক্রি করে। সোজা কথা হলো, কোনো মিটার টেম্পারিং, কোনো অ্যাক্সিডেন্ট করা বাইক আতাউর ভাই বিক্রি করে না। আজকে আতাউর ভাইয়ের কাছে হিউজ কালেকশন আছে, আমরা দেখবো আতাউর ভাইয়ের কাছে আজকে কি কি কালেকশন আছে। আতাউর ভাই, আপনি কোনটা দিয়ে শুরু করতে যাচ্ছেন?
তাই সর্বপ্রথম শুরু করি ভার্সন 2টা দিয়েই।
আচ্ছা, ভার্সন 2টা দিয়ে আতাউর ভাই শুরু করবে।
জি,
ভার্সন 2টা ডিটেলসটা একটু বলেন আতাউর ভাই।
এটা হলো FZS version 2 dark night colour, 2020-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন করা, উত্তরা বিআরটি আছে, 29 সিরিয়ালে, ফার্স্ট মালিক, smart card, paper up to date 2026।
আচ্ছা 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 আচ্ছা
বাইকটা রান করছে হচ্ছে আপনার 21,000 কিলোমিটার।
আচ্ছা, আতাউর ভাই, বাইকে তো কোনো অ্যাক্সিডেন্ট বা কোনো রকমের কোনো দুর্ঘটনা নাই?
না, এই ধরনের কোনো হিস্ট্রি নেই, না না, এই ধরনের কিছু নাই।
আচ্ছা, কারণ ভাই মানুষের কষ্টের টাকা দিয়ে একটা বাইক কিনবে।
সেটা সবসময় আমরা মাথায় রাখি যে কষ্ট অর্জিত টাকা যেটা যেন বিফলে না যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই সেটাই।
একটা বাইক ক্রয় করে তার যেন আবার এটাকে ওই গ্যারেজে নিয়ে বারবার কাজ করতে করতে এই খরচটা যাতে তার না হয়, তখন তার খরচের থেকে বড় বিষয় হচ্ছে তার মন মানসিকতা নষ্ট হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, সেটাই সেটাই ভাই, একটা বাইক কেনার, হ্যাঁ হ্যাঁ, বিশ্বাসটা হারায় যায়।
তো ইউজ বাইকের শোরুমের প্রতি তার বিশ্বাসটা হারায়। জি
কারণ একটা বাইক কেনার পর যখন মানুষ সেটার কোনো ত্রুটি পায়, শুরুতেই যে ত্রুটি পায়, তখন মানুষের মনটা আসলে ভেঙে যায়।
হ্যাঁ, ভেঙে যায়। জি
আচ্ছা, বাইকের চাকাগুলোর কি অবস্থা আছে একটু দেখি আমরা।
দেখেন ভাইয়া, দেখতেই পাচ্ছেন একদম ফ্রেশ।
চাকাগুলো মাশাআল্লাহ একদম ফ্রেশ আছে।
জি,
বাইকটা চলেছে কত কিলোমিটার ভাই?
21,000 কিলোমিটার।
21,000 কিলোমিটার চলছে, একদম অথেন্টিক, কোনো মিটার টেম্পারিং নাই, কোনো রকমের কোনো ঝামেলা নাই, এবং ফার্স্ট মালিকের নামেই আছে।
হ্যাঁ স্মার্ট কার্ডের গাড়ি ছাড়া আমরা ক্রয় করি না।
স্মার্ট, আচ্ছা, স্মার্ট কার্ডের গাড়ি, যে কোনো সময় যদি বলেন যে আপনার একদম সাথে সাথে নাম পরিবর্তন করে নিয়ে যাবেন, সেটাও করে নিয়ে যেতে পারেন।
ইঞ্জিন আনটাচ
ইঞ্জিন আনটাচ আছে, একদম সুপার ফ্রেশ কন্ডিশনের ভার্সন 2 গাড়িটি কিনতে হলে আতাউর ভাইয়ের কাছে চলে আসবেন। ভাই, এটার প্রাইসটা বলেন।
জি, এটা প্রাইস থাকবে 1,65,000 টাকা।
1,65,000 টাকায় কি ফিক্সড ভাই নাকি কোনো রকমের কোনো?
আসলে আমরা অবশ্যই অনার করবো।
আচ্ছা, আসলে অনার করা হবে। আপনারা এসে আগে গাড়ি দেখেন, পছন্দ হইলে আতাউর ভাই যতটুকু পারে আতাউর ভাই অনার করে দিবে।
জি হ্যাঁ, এরপর হচ্ছে হিরো হাঙ্ক, 21-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন করা,
আচ্ছা ভাই, তারপর কোনটা যাব? হিরো হাঙ্ক, এটার মডেল? বা বা বা, হিরো হাঙ্ক 21-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন করা গাড়ি ভাই।
ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড ভাই, 26 সাল পর্যন্ত পেপার আপডেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বাইকটা রান করছে 33,000 কিলোমিটার।
33,000। ওই যে ভাই প্রথম যেই কথাটা বলছিলাম, আতাউর ভাইয়ের কাছে গেলে এই বাইকটা যদি অন্য কোনো মানুষ ব্যবসায়ীর কাছে থাকতো, হয়তো এটাকে 20,000 বা হয়তো 21,000 বা 18,000 এরকম কিলোমিটার করতো, কিন্তু এটা অরিজিনালি 33,000 কিলোমিটার চলছে, এটা 33,000 কিলোমিটারই আছে। এইখানেই প্রমাণ পাওয়া যায় আতাউর ভাই কখনো মিটার টেম্পারিং করে না।
করি না।
ভাই ডিটেলসটা বলেন।
এটা 21-এর মডেল, 22-এ রেজিস্ট্রেশন করা, পেপার আপ টু ডেট 2026 পর্যন্ত, 33,000 রান করছে। বাইকটা ক্লাচ প্লেটটা খোলা হয়েছিল, আদার্স কিছু খোলা হয় নাই।
আচ্ছা আচ্ছা,
সাউন্ড আলহামদুলিল্লাহ মোটামুটি গাড়ি ফ্রেশ আছে। প্রাইস থাকবে মাত্র 85,000 টাকা।
মাত্র 85,000 টাকা এই গাড়িটা আপনারা পাবেন। খুব ভালো গাড়ি, স্ট্রাইকারের দামে আপনারা হাং পাচ্ছেন।
স্ট্রাইকারের দামে হাং পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, গাড়িটা অনেক ভালো আছে, চাকাগুলো একটু দেখা গাড়ি।
ওয়াশ করা হয় নাই, যেভাবে আছে সেভাবে।
যেভাবে আছে ওইভাবে, হ্যাঁ সমস্যা নেই।
জি।
আচ্ছা, এরপর আপনার আমরা কোন গাড়িটা দেখবো?
এরপরে দেখাবো হচ্ছে টিভিএস অ্যাপাচি RTR 2V, এটা ব্লু কালার, এটাও ফার্স্ট মালিক স্মার্ট কার্ড, উত্তরা বিআরটিএ।
RTR গাড়িটা। হ্যাঁ, হুম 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 আচ্ছা,
এটা হচ্ছে 29 সিরিয়াল আছে, 19-এর মডেল। বাইকটা রান করছে আপনার হচ্ছে যে 32,000 কিলোমিটার।
এই যে এটাও 32,000। মানে এগুলো আসলে ভাই বললেই বোঝা যায় যে এই বাইকগুলো আসলে অরিজিনাল রান করা বাইক।
হ্যাঁ
কারণ হলো এগুলো অন্য কারোর কাছে থাকলে এই মিটার থাকতো না ভাই।
জি, লুকটা দেখছেন ভাই, বাইকটার লুকটা দেখছেন, সুপার ফ্রেশ কন্ডিশন, আনটাচ।
তারপরে এটা কি, হ্যাঁ লুকটা একদম একদম ফ্রেশ কন্ডিশনে আছে, ইঞ্জিনটা একদম আনটাচ ইঞ্জিন, দেখলেই বোঝা যায়।
জি
চাকাগুলো একটু একদম ফ্রেশ চাকা, গাড়িও একদম সুপার ফ্রেশ কন্ডিশন।
ফ্রেশ, দেখেন
ভাই প্রাইসটা বলে দেন।
95,000 টাকা মাত্র।
95,000 টাকা মাত্র এটা।
হ্যাঁ,
আচ্ছা ভাই, এটা কি ফার্স্ট মালিকের নামে আছে?
ফার্স্ট মালিক স্মার্ট কার্ড ছাড়া আমরা বাইক ক্রয় করি না ভাই, এনি টাইম।
আচ্ছা, যে কোনো সময় নাম পরিবর্তন করা যাবে।
চাইলে সাথে সাথে ঢাকার বাইরে থেকে যারা আসবে একবার নাম ট্রান্সফার করে দেন বিআরটি থেকে লেনদেন করতে।
হ্যাঁ ওকে, তারপরে আমরা কোনটা যাবো ভাই?
এরপরে হচ্ছে এটা TVS Apache RTR racing edition, এটা হচ্ছে ম্যাট রেড কালার।
আচ্ছা, রেসিং এডিশন।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 21-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন করা।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা চলছে কত ভাই?
এটাও ফার্স্ট মালিক স্মার্ট কার্ড। এটা চলছে আপনার হচ্ছে 18,000 কিলোমিটার।
18,000 কিলোমিটার চলছে। গাড়ির কন্ডিশন আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে, গাড়ি দেখলেই বোঝা যায়।
টায়ার কন্ডিশনটা দেখা দেন,
হ্যাঁ, টায়ার কন্ডিশন অনেক ভালো, ইঞ্জিন কন্ডিশনও দেখলে বোঝা যায়।
এই লুকিং গ্লাসটা, এই সরি ইন্ডিকেটরটা ভেঙে গেছে, এটা আমি চেঞ্জ করে দিব।
আচ্ছা ভাই, ইন্ডিকেটরটা চেঞ্জ করে দিব, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, এটা প্রাইস থাকবে 1,15,000 টাকা।
ভাই এটার প্রাইসটা কত? 1,15,000 টাকা। আসলে সম্মান করবে ভাই, যা বলতেছে হয়তো আসলে সম্মান করবে, কোনো সমস্যা নেই। আপনার আগে দোকানে আসেন, বাইক দেখেন।
আশার ভাইয়ের নাম বলে আসলে আমরা অবশ্যই সম্মান করবো।
আচ্ছা, তারপরে ভাই আমরা কোন বাইকটা যাব?
এরপরে দেখাচ্ছি হচ্ছে জিক্সার SF FI ABS।
আচ্ছা, জিক্সার SF FI ABS।
হ্যাঁ,
একদম আমার মনে হচ্ছে আমি সুজুকি শোরুমে এসে গাড়িটা দেখতেছি। কারণ হলো গাড়ির যেই লুক, গাড়ির যেই কালার, গাড়ির কন্ডিশন দেখলে বোঝা যাচ্ছে যে এটা মেবি আমার মনে হচ্ছে আর কি, I think যে এই গাড়িটা এখনো সুজুকি শোরুমে আমি দেখতেছি। ভাই এটা ডিটেলস একটু বলেন।
প্রায় সেরকম কন্ডিশন ভাই।
হ্যাঁ, ওইরকমই কন্ডিশন।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 23-এর 12 মাসে ক্রয় করা, 12 মাসের 6 তারিখে ক্রয় করা বাইকটা, 23-এর মডেল পেয়েছে।
আচ্ছা আচ্ছা, 23-এর মডেল,
হ্যাঁ হ্যাঁ, বাইকটা রান করছে 9,500 কিলোমিটার।
9,500 কিলো, মাত্র 9,500 কিলো রান করা এই বাইকটি। ভাইয়া এটার প্রাইসটা?
এটা 48 সিরিয়ালে আছে, মিরপুর বিআরটিএ, পেপার আপডেট আছে 25-এর ওই লাস্ট পর্যন্ত, 12 মাস পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
প্রাইস থাকবে মাত্র 2,85,000 টাকা,
2,85,000 টাকায় সুজুকি জিক্সার SF FI ABS গাড়িটি, আসলে তাও আবার ব্ল্যাক কালার।
তাও ব্ল্যাক কালার ভাই। হ্যাঁ
গাড়ির চেহারা দেখলে ভাই এটা যে কোনো মানুষ নিঃসন্দেহে বলবে যে এই গাড়ি মানে যে কিনছে সে শোরুম থেকেই না বাসায় রাখছে, বাসা থেকে এসে আতাউর ভাইয়ের কাছে দিয়ে গেছে। এই গাড়ির কন্ডিশন ওভারঅল খুবই ভালো আছে। আচ্ছা ভাই, তারপরে আমরা কোনটায় যাব?
ভাই, এরপরে দেখাবো হচ্ছে যে FZS version 3 deluxe.
আচ্ছা, ডিলাক্স গাড়িটা আমি একটু বলি, ডিলাক্সের এই কালার বাইকটা মানুষের একটা ক্রাশ বাইক।
হ্যাঁ,
বিশেষ করে মিডল এজের যে ভাইয়ারা গাড়ি চালান তারা আসলে এই ডিলাক্স গাড়িটা অনেক পছন্দ করে, প্লাস এই কালারটাই ডিলাক্সের সবচেয়ে বেশি পছন্দ করে, জনপ্রিয় কালার।
জনপ্রিয় কালার এটা।
আতর ভাই এটা ডিটেলসটা বলেন।
এটা হচ্ছে 2023-এর মডেল, ফার্স্ট মালিক স্মার্ট কার্ড। পেপারসটা আপনার রানিং ফেল হয়েছে, 6 মাস 2-4 দিন ফেল, এটা আমি করে দিব।
আচ্ছা ভাই কি পেপারস করে দিবেন? আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, 27 সাল পর্যন্ত করে দিব। এটা রান করছে 15,000 কিলোমিটার, 15,000।
15,000 কিলো রান করে, একদম অথেন্টিক ভাই। আইসা গাড়ি দেখলেই বুঝতে পারবেন গাড়ির কন্ডিশন, ইঞ্জিন আনটাচ, একদম টোটালি সুপার ফ্রেশ কন্ডিশনের বাইক।
হ্যাঁ, অথেন্টিক। সাউন্ড কোয়ালিটি ভাই একদম স্মুথ।
ভাই এটা কোন বিআরটি রেজিস্ট্রেশন করা ভাই?
মিরপুর বিআরটি ভাই, মিরপুর।
মিরপুর বিআরটি রেজিস্ট্রেশন করা, এনি টাইম নাম পরিবর্তন করা পসিবল।
জি জি, চাইলেই সাথে সাথে নির্বাচন করে নিতে পারবেন। এটা প্রাইস থাকবে মাত্র 2,30,000 টাকা।
তার 2,30,000 টাকা মাত্র ডিলাক্সের প্রাইস।
এটা অবিশ্বাস্য ভাই, 30 আসলে হয় না ডিলাক্স।
তারপরও ভাই যদি আসলে ভাই অনার করে দিবে।
তারপরে আমরা অনার করবো আসলে।
নেক্সট ভাই কোনটা?
এটা হলো Suzuki Gixxer monotone matte black colour. এটা ম্যাট ব্ল্যাক কালার, 2024-এর বাইকটা, 24-এর 6 মাসে ক্রয় করা, ম্যানুফ্যাকচার এটা 23 আসছে।
সুজুকি জিক্সার গাড়ি মানেই হচ্ছে ইয়াং ছেলেদের ক্রাশ।
ক্লাস রাইট।
জিক্সার মানেই ক্রাশ ভাই, এটা একদম মানে নিঃসন্দেহে জিক্সার মানেই ক্রাশ।
জি জি,
তো ভাই এটা
এটা না রান করছে ভাই 9,500 কিলোমিটার।
9,500 কিলোমিটার রান করা, এটা কোন বিআরটি রেজিস্ট্রেশন?
হ্যাঁ, 54 সিরিয়ালে আছে, মিরপুর বিআরটি ভাই, মিরপুর বিআরটি।
মিরপুর বিআরটি, একদম অথেন্টিক একটা বাইক।
হ্যাঁ, এটা স্মার্ট কার্ড রেডি, বিআরটি থেকে তুলতে হবে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা ইঞ্জিনটা দেখেন, আউটলুক দেখেন, একবারে সুপার সুপার ডুপার।
একদম সুপার। ভাই এটার প্রাইসটা একটু বলে দেন।
এটা 1,75,000 টাকা ভাই।
1,75,000 টাকা।
জি
আতাউর ভাই মানেই হচ্ছে গিয়া ফ্রেশ বাইক, ভালো বাইক। আতাউর বাইক মানেই হচ্ছে গিয়া সুপার ফ্রেশ কন্ডিশনের বাইক। ভাই হচ্ছে গিয়া একদম মানে ইনোসেন্ট একটা মানুষ। ভাই নিজের মতো করে বাইক গুলারে দেখা শুনা বুঝা কেনে, যাতে মানুষের কষ্টের অর্জিত টাকার একটা বাইক কিনা যাতে মানুষ প্রতারিত না হয়। আমরা শেখ মোটরসে আসি, আমরা আসলে ভিডিও দেখা না, আমরা সামনাসামনি আসি, আইসা বাইক দেখি, দেখা তারপরে আজকের যে ভিডিওটা হইছে যারা দেখবে, আরো বাইক আতাউর ভাইয়ের কাছে আছে, ওই বাইকগুলোকে এখন দেখাবেন ভাই?
ভাই, আরো বাইক আছে তো ভাই। জি হ্যাঁ, আমাদের গোডাউনে স্যার এখন একটা আরটিআর আছে বাইরে।
ও আচ্ছা, একটা আরটিআর আছে সামনে, ওইটা একটু দেখান।
জি,
আচ্ছা আরটিআরটা একটু দেখা। এই যে 18 মডেল একটা আরটিআর, এটা বাইরে রাখছে, এটা এখনো ওয়াশ করা হয়নি, ওয়াশ করলে হয়তো শোরুমে ভাইয়া তুলবে।
এটা হচ্ছে 18 মডেল ভাই, মাত্রই আসছে, বাইরে রাখছে কারণে। হ্যাঁ, ওয়াশ করা হয়নি, মাত্রই আসছে।
ভাই এটা ডিটেলসটা একটু বলেন।
ফার্স্ট মালিক স্মার্ট কার্ড, 18 মডেল, 10 বছরের কাগজ করা আছে ভাই।
ফার্স্ট মালিক স্মার্ট কার্ড, 10 বছরের কাগজ করা।
হ্যাঁ, এটা 35,000 কিলো রান করছে।
আচ্ছা ভাই 35,000 কিলোমিটার। এই যে দেখেন ভাই, এখনো ভাই বাইরেই রাখছে, এটা রেডি করবে, রেডি করে তারপর শোরুম উঠাবে।
উত্তরা বেরতিয়া।
রেডি বলতে কি, জাস্ট ওয়াশ করবে, একটু টুকটাক পলিবাটি করে জাস্ট শোরুম উঠায় ফেলবে।
জি জি,
বাইকের কোনো কাজ নেই, কোনো রকমের কিছু নাই। বাইকের প্রাইসটা মাত্র 98,000 টাকা, 10 বছরের কাগজ করা।
98,000 টাকা মাত্র, 10 বছরের কাগজ, ফার্স্ট মালিক স্মার্ট কার্ড।
ভাই গাড়ি দেখলেই সোজা কথা পছন্দ হয়ে যাবে।
জি জি, সাউন্ড একদম ফ্রেশ ভাই গাড়ি।
তো আপনারা চলে আসেন শেখ মোটরসে। ভাই ঠিকানা একটু বলেন।
আমাদের ঠিকানা হচ্ছে মিরপুর কালশী সাংবাদিক আবাসিক এলাকার 2 নম্বর গেটে। আমাদের স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, তো নাম্বারে যোগাযোগ করে আসলে আমরা আপনাকে অবশ্যই রিসিভ করবো।
ঠিক আছে, এটা বন্ধ করো।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।